কোথায় যাবে জাহিন? তুমি কোথায় যাবে? কোথায় যাওয়ার জন্য রেডি হচ্ছ? গাড়ি কিনতে? হ্যাঁ, আমরা এখন কি তোমার জন্য গাড়ি কিনবো? হ্যাঁ, বেবি টয়েজ। হ্যাঁ, তুমি কি কালার গাড়ি কিনবে? Orange colour. দেখি তোমাকে কেমন লাগছে, একটু দাঁড়াও তো দেখি, সুন্দর দেখাচ্ছে তোমাকে, দেখি কেমন দেখাচ্ছে। ওয়াও, তোমাকে তো খুব সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, দেখি একটু নাচ করে দেখাও তো। ওয়াও, আমরা এখন চলো, আমরা কেমন গাড়ি কিনবো সেটা দেখতে হলে আমাদের ভিডিওর সাথে থাকতে হবে। বন্ধুরা, আমরা তাহলে অনি জাহিনের জন্য গাড়ি কিনতে যাচ্ছি। কেমন গাড়ি কিনবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ বলো। আল্লাহ হাফিজ।
আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গেলাম, সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। জাহিন খুব এক্সাইটেড। ওর বাবা বাজারে অপেক্ষা করছিল আমাদের জন্য। ওর বাবা ফোন করে বলল যে আমাদেরকে বার হওয়ার জন্য, তাই আমরা মামিয়ে দুজনে বার হয়ে গেলাম। জাহিন সিঁড়ি দিয়ে নামতে এক খুব পছন্দ করে, কিন্তু ও যখন সিঁড়ি দিয়ে নামবে তখন হাত ধরতে দেবে না। ওর মা, এটা ওর মামা, মামার সাথে জাম্প করে করে নামছে। যখনই ওর মামার সাথে নামবে এমন জাম্প করবে। ওর এটা অনেক ভালো লাগে, এটা অনেক পছন্দের। আসলে এটা অনেক রিস্কি, হাতে যদি ব্যথা পায়, কিন্তু ওর মামা অবশ্য সব সময় কেয়ারফুলি, অনেক কেয়ারফুলি, খুব সাবধানেই নামায়। তারপর আমরা রাস্তায় চলে আসলাম। আসলে এটা জাহিনের জন্মদিনের গিফট ছিল ওর বাবার কাছ থেকে। ওর বাবাকে বলল যে ওর জন্মদিনে যেন ওকে একটা গাড়ি গিফট করে, তাই ওর বাবা আজকে সেই গাড়িটা গিফট করবে। তো ওর গাড়িটা কেমন গাড়ি কিনলাম সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আমরা রাস্তার পাশে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম অটোর জন্য, কিন্তু অটো পাচ্ছিলাম না। আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম অটোর জন্য। রাস্তার মধ্যে জাহিন খালি কখন অটো আসবে, কখন গাড়ি আসবে এই খালি করছিল। আর ও তো মানে কখন ওর কাঙ্ক্ষিত ওর আশা স্বপ্ন পূরণ হবে সে অপেক্ষায়। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কোনোভাবেই গাড়ি পাচ্ছিলাম না। আমরা যেখানে যাব সেখানে অটোতে যাতায়াত করতে হয়। পরে আমরা একটা অটো পেয়ে গেলাম, অটোতে উঠে গেলাম। বেশ কয়েক কিছুক্ষণ সময় লাগবে যেতে। ওর বাবা বারবার ফোন দিচ্ছিল গিয়ে কেন পৌঁছাচ্ছি না। আসলে বাচ্চাদের খুশিটা না ফিল আপ করতে পারলে খুব ভালো লাগে। পরে আমরা চলে আসলাম, একটা মার্কেটের সামনে এসে দাঁড়ালাম। ওর বাবাকে, ওর বাবা বললো এখানে দাঁড়াবে, কিন্তু ওর বাবাকে দেখতে পাচ্ছিলাম না। জাহিন খুব নার্ভাস ফিল করতেছিল, কারণ আমরা যখন আমি যখন এখানে এসে দাঁড়ালাম মার্কেটের সামনে, ও একটা মহিলার হাত ধরে উপরে উঠে যাচ্ছিল, ভেবেছিল আমি। কিন্তু পরে আমি যখন ডাক দিলাম, জাহিন তুমি কোথায় যাচ্ছ, পরে ও খুব নার্ভাস ফিল করতেছিল, এই জন্য মুখে হাত দিয়ে দাঁড়িয়েছিল। ওর বাবা পরে আমাদেরকে দেখতে পেয়ে ওকে এসে কোলে নিয়েছে। ওর বাবা ওর বাবাকে ফেলে ওর কোনো কিছুই লাগে না। ওর বাবাও যেমন ওকে ভালোবাসে, ও তেমনি তার বাবাকে ভালোবাসে। আসলে মেয়ে বাচ্চারা মনে হয় বাবার প্রতি একটু বেশি কনসার্নড।
দেখুন কিভাবে ওর বাবাকে জড়িয়ে ধরেছে। বেশ কিছুদিন পরে ওর বাবার সাথেও দেখা হয়েছে। তা আমরা এখানে কিছুক্ষণ, এখানে একটা ব্রিজ আছে, একটা খাল আছে, খালের উপর একটা ব্রিজ আছে, এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, কথাবার্তা বললাম। তারপরে আমরা আবার চল ওর গাড়ি কেনার জন্য চলতে শুরু করলাম। আমরা অলরেডি গাড়ির দোকানে চলে আসছি। ওর বাবা আগে থেকেই কয়েকটা গাড়ি পছন্দ করে রাখছে, কিন্তু কোনটা সিলেক্ট করবে সেজন্য আমাদেরকে ফোন দিয়ে নেওয়া, কারণ ও বুঝতে পারতেছে না যদি পছন্দ না হয় বাসায় নিয়ে আসলে, এজন্য ও আবার আমাদেরকে ফোন দিয়ে নিয়ে গেছে। তো কয়েকটা গাড়ি পছন্দ করে রেখেছিল ও, আগে থেকে পছন্দ করে রাখা ছিল, তাই কিনতে বেশি সময় লাগেনি। তো আমাকে এটা দেখাচ্ছিল, কিন্তু এটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি গাড়িটা। আরেকটা গাড়িও দেখাচ্ছিল, এই গাড়িটাও আমার কাছে খুব একটা ভালো লাগেনি। পরে আমরা অন্য একটা গাড়ি নিয়ে নিলাম, আর আমাদের কেনাকাটাও শেষ হয়ে গেল। অন্যের জন্য একটা ছোট একটা পড়ার টেবিলও নিলাম। ওর বাবার খুবই পানির পিপাসা লেগেছিল, সেজন্য একটা জন্য একটা সফট ড্রিঙ্ক নিয়ে নিল। আসলে আজকে মেয়েটার খুশি দেখে খুবই ভালো লাগছে।
জাহিন, তো তুমি কি গাড়ি এনেছো বন্ধুদেরকে বলো। অরেঞ্জ কালার, এটা রেড কালারের গাড়ি। এটা কি কালার গাড়ি? রেড কালার গাড়ি। হ্যাঁ, বন্ধুদেরকে বলো, বন্ধুরা কেমন লেগেছে আমার গাড়িটা? ভালো লেগেছে?
ভালো লেগেছে।
যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো,
পাপা ধরো,
সাবস্ক্রাইব করতে।
পাপা ধরো।
আচ্ছা, সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা।
গান চলবে?
আমরা এই গাড়িটাই আনার জন্য গেছি।
গান
গান চলে তোমার গাড়িতে? দেখি একটু শোনাও তো। ওয়াও, খুব সুন্দর তো হয়েছে। এবার বন্ধ করো। হুম, একটা মিউজিক্যাল গাড়ি এটা না?
আবার দেখবে
হয়েছে, আর চালাইতে হবে না গান। আরো চালাবে? হ্যাঁ, খুশি খুশি। শোনো, বন্ধ করো গান, বন্ধ করো গান, বন্ধ করো। দেখি বলো তোমার গাড়ি কিনে কেমন লাগছে বলো তো?
ভালো।
ভালো?
হুম।
হ্যাঁ, কেমন ভালো লাগছে বলো তো?
হুম। সুন্দর।
সুন্দর। হুম,
হুম।
আমারও তোমার গাড়ি কিনে অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, জাহিনের গাড়ি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বন্ধুদেরকে টাটা দিয়ে দাও, টাটা করে দাও। আল্লাহ হাফিজ।
হাফিজ।